প্রধানমন্ত্রীর মেয়াদ ইস্যুতে ঐকমত্য কমিশনের সংলাপে একমত সব রাজনৈতিক দল, 10 বছরের বেশি থাকতে পারবেন না কেউ, সিদ্ধান্ত আসেনি নারী আসন ও রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে। রাষ্ট্র কাঠামো পরিবর্তনে সচেতনতার সাথে এগোচ্ছে বিএনপি, মন্তব্য মির্জা ফখরুলের। নির্বাচিত প্রতিনিধি না থাকায় প্রশাসনের স্থবিরতা। নেত্রকোণা থেকে শেরপুরে এনসিপির পদযাত্রা, জাতীয় নির্বাচনের আগে আবারও গণপরিষদ ভোট চাইলেন নাহিদ ইসলাম। কেন্দ্র ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি স্থগিত, চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত 4 জনের 7 দিনের রিমান্ড। দুদফা কমিয়ে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতের সংখ্যা 33 করল স্বাস্থ্য মন্ত্রণালয়। ট্রমা কাটাতে শিক্ষার্থীদের কাউন্সেলিং।
দেখেন, এটা তো একটা সময়ের ব্যাপার, সবই মিলায় মানে আমি নিজেও একটা খুব খারাপ একটা অবস্থার মধ্যে আছি।
খুব কান্নাকাটি করে, ওর মিসটা যে মারা গেছে সেটা আর ভুলতে পারতেছে না।
আমার মনটা শুধু বলে যে এই স্কুলটা শুধু আমার দেখার ইচ্ছা।
জুলাই শহীদ পরিবারের ফ্ল্যাট প্রকল্প গ্রহণ করেনি একনেক, খরচের হিসাব মূল্যায়ন ও অন্যান্য ভাতা সমন্বয়ের নির্দেশনা। রাতের বাংলাদেশে এছাড়াও থাকছে শুল্ক আলোচনায় বসার আগে যুক্তরাষ্ট্র থেকে 25টি বোয়িং কেনার ঘোষণা বাংলাদেশের। ওয়াশিংটনে তৃতীয় দফা বৈঠক শুরু মঙ্গলবার।
আমরা আর একটা দেশ থেকে আমাদের সুবিধাজনক পণ্য আমদানি করলে সেটা চায়নার সাথে বা অন্য কোনো দেশের সাথে টানাপোড়েন তৈরি করবে এরকম কোনো সম্ভাবনা নাই।